ভাই, ওই হাবু আর সাবু তো মানুষ না, ওরা আমারে পাওনের লেগে একজন আরেকজনের যেমনে কামড়া কামড়ি করতেছে, আমার পাইলে তো ওরা সিরা বিরা টুকরা টুকরা করে ফেলাইবো। আমি কি এই গ্রামে মরণে লেগে আইছি নাকি?
আরে পাগল, তুই মরবি কে? আমি সেকান্দর আছি না, আমি থাকতে তুই মরতে পারবি নাকি? ওরা দুইটা তো নিজেরাই মারামারি করে মরে যাবো গা।
তুমি আর লাড্ডু তো বিয়াইতা, ওরা দুইজন আসিল আবিয়াইতা। মনে করছিলাম ওগো দুইজনের একজনের বিয়া কইরা এই গ্রামে থাইকা যামু। ওগো যে স্বভাব দেখলাম, ওগো একজনেরও বিয়া করন যাইবো না। বিয়াই যখন করুম না, সংসারই যখন হইব না, তাইলে আমি এই গ্রামে থাকুম কি লেগা?
আরে লাড্ডুর কথা বাদ দে তো, লাড্ডু হলো আমার ছোট বোনের জামাই, অল্প কিছুদিন হলে হারা বিয়া করছে, একটা আরেকটার পাগলের মতন ভালোবাসে। তুই লাড্ডুর চিন্তাটা মাথার থেকে বাদ দিতে পারস। তুই
কি কি
আমি কইতেছিলাম কি, তুই কিন্তু এই একজনের কথা চিন্তা করে এই গ্রামে থেকে যেতে পারস।
কার মুখের দিকে চেয়ে থাকবার পারি ভাই?
কইতেছিলাম কি, এই যে কথাটা তোরে কইতেই পারলাম না, লগে লগে আয়া পড়ছে। পরে কমনি। এই তুই এক কাম কর, তোর কোন যাওয়ার দরকার নেই, ল বাইত ল, আমার লগে ল, আয়।
আই বিলার করে বিলাই, আমার হাত ধরে তোর আউশ মিটে নাই, ওই সেমনি রাত দোষস কেন? ওই সেমনি রাতে কি মধু আছে?
আরে বউ, হাবু সাবু স্বভাব দেখে চুটকি ডরাইছে, ডরায় গ্রাম থেকে যাইতেছিল গা, আমি ওরে আটকাইছি। আমাগো মেহমান হাবু সাবু ডরে যাইব এটা কি হইল নি?
এই কথা কোন লিগে হাত ধরে লাগেনি, এমনি কোন যায় না।
ওই বেটি, তুমি এগুলা কি কও? কি কও এগুলা? তোমার বিয়েতে বুড়া হ্যাবড়া থ্যাবড়া বেটারে আমি বিয়া করতে যাবো কোন দুঃখে?
এই সেমরি, এই তুই আমার বেটি কলি কোন সাহসে? তুই জানোস? হ্যাঁ, এখন যদি এই বুড়ার আমি ছাইরা দিই তাহলে কতগুলি পোলা আমার বিয়া করানোর লিগে এক পায়ে খাড়া রইছে। তুই আমার ডিমান্ড জানাস?
ওই খবরদার, তুই তুই করে কথা কবি না কয়া দিলাম। তোর ডিমান্ড যাই না আমি কি করুম? আমার ডিমান্ড এখনো টের পাস নাই তুই? তোর স্বামী কেমন সুরসুর করে আমার পেছন পেছন আইতাছে দেখোস নাই? দেখাও কিছু টের পাস নাই?
কি এত বড় সাহস, আমাগো গ্রামে তুই আমার ডিমান্ড বুঝাস? তোর আজকে আমি খাইছি।
বউ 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 বউ, তুই আমার কথা শুনবো, চুটকির কিন্তু মাথা খুব গরম বউ।
এই সর সর, আমার ধরতে ধরে
বউ তোর মাথা গরম হয়ে গেছে, ল তোর বাইতে আগে মাথা ঠান্ডা হয়ে আসি।
না, আমি কিছুতে যাবো না। ওরে আজকে আমি শাস্তা না করে যাবো না, ওরে আমি গরুর খুঁটার লগে আজকে বান্ধুম।
বউ, আরে আমার কথা শুন তুই।
ছেড়ে দে।
হ্যাঁ হোস না তুই, দেহি কেডা কারে বান্ধে।
চুটকি তুমি মাথা ঠান্ডা করে হেনে বহ, আমি ওরে বাইতে খাইতেছি। আয় বউ, বউ তুই আয় আমার লগে।
এই সর সর।
তুমি ওই বেটিরে নিয়ে আই থাকো, তোমার আমার কোনো দরকার নাই।
এই কি কইলি তুই আমারে?
বউ বউ তুই আমার লগে আয়, আয় বউ। আরে আয় তো আয়।
এই মারিওলা মারিওলা বাইরে ফাটা গেলা ফাটা গেলা ফাটা গেলা ফাটা গেলা।
হাবু ভাই, সাবু ভাই একটা কাপড় দাও, কাপড় দাও।
ভাই, ও ভাই, ভাবি, ও ভাবি, ও সিকান্দার ভাই, ও ভাবি, চুটকি কই? চুটকি?
আরে বেটা চুটকির খবর লইয়া লাভ নাই, আগে সাবুরের সাহায্য কর যা।
আমার এই শাস্তা করে অত সোজা না। আমি বিস্কুট দৌড়ে ফার্স্ট হইছি, ও স্বীকার করে না। ওরে আজকে আমি জানেই মাইরে ফেলবো।
আরে বেটা, আরে মেরে কি হইব?
কেন চুটকি যাইতেছে কি মানে?
চুটকি তো যাইতাছে গা।
কোন কি?
এই যে সাবু বন্ধু, চুটকি যদি জায়গা তাহলে আমাকে ঘুরাঘুরি করে লাভ আছে?
যা যা তুই যা। এই আরে খারে না থাকিয়া চুটকির আগে ফিরে যা।
দেখছো ভাবি, দেখছো তোমাকে জামাই এখন আমারে তুইয়া ওই সুটকির লিগা পাগল হয়ে গেছে। খালি কি একলা তোমার জামাই সামনে লিগা পাগল হইছে? আমার জামাই হয় নাই? ভাই, ভাই, ও ভাইজান, ভাইজান, ভাবি এসব কি কইতাছে?
আর দূর, তুই কি পাগল হইছস? তোর বাবির মাথা ঠিক নাই, উদয় আমার সন্দেহ করে।
হায় হায়,
কি আমি সন্দেহ করি? কোনো কথা না বারে ঘরে ঢুকো,
আরে বউ তুই কি কইতাছস? ঘরে ঢুকমু কেন?
ঘরে ঢুকো, ঢুকো কইতাছি।
যান ভাই যান যান যান, সাত করে ঢুকে পড়েন। ভাবি সাহেব একটা কথা কইছে, কার করেন না, তাড়াতাড়ি যান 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 যান। ভাবি আপনি একটা ঠিক ধরছেন, ভাইজানে চুটকি দেখা পুরো মাসি হয়ে গেছে, বুঝলেন?
কি দেখছস তুই, তোর স্বামীর কত বড় সাহস?
হায়
হ্যাঁ, আমার স্বামীর নামে গীবত গায়। তোর ভাই বলে একটা মাসি। এই, আমার ভাই মাসি হলে তুমি কি? হ্যাঁ, তুমি কি? যাও ঘরে ঢুকো, তুমি একটা হগুন।
আইছে, এই কি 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 পাইছো কি তুমি মরে? আইছে হগুন বানাই মরে ঘরে আটকে রাখতে যাও, যাও না, মুই খামি দিছি ছাগলে খামি।
চুপ! ওই বরিশাল্লা ভূত, এক মাস হয় না বিয়া হইছে, অহনি অন্য মেয়ের লাগে পাগল হয়ে গেছো না?
ওএমজি ও কি এক কি ধরনের কথা, মুহে যাইতেছ তাই কইতেছ না? এইনে ভাবি দাঁড়ায় রয়েছে, একটা মুরব্বী মানুষ, হ্যাঁ সামনে এসে, হ্যাঁ সামনে এসে ইজ্জত চাকাটা তুমি পাথর করতেছো।
এই মুরব্বি,
ও ভাবি জানি জানি
আগে ঘরে ঢুকো, তারপর গ্যারেজে নিয়ে তোমার চাকা পাংচা ঠিক করো। ঢুকো, ঘরে ঢুকো কইতাছি, ঘরে ঢুকো।
হ্যাঁ কি দাদি আ আ এই আ কি দাদি আ কি এই আ আ দেখো কি আ।
ও সুইটি, সুইটি, এই সেমজির তো মহাবিপদে।